আরে ভাই, তোমরা যা মনে করছো তারা সুন্নি, তারা রাসূলুল্লাহর আদর্শ মানে, কোনোদিন না। আজকে বিজ্ঞানের যুগে, বিজ্ঞানের উৎকর্ষের যুগে তোমরা কত বিভ্রান্তির শিকার হবে। একটা হাদিসের কিতাব নাও, ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা হাদিসের কিতাব নিয়ে আসো, একটা হাদিসের কিতাব সামনে রাখো, আল্লাহর কসম তারা জাতিকে ধোঁকা দিচ্ছে, বুঝতে এক মুহূর্ত সময় লাগবে না। তারা যে মিলাদুন নবীর নামে ঈদে মিলাদুন্নবী উদযাপন করে, আমরা সেটাকে বেদাত মনে করি। বলো এই তো হুজুর ঘুরায় ফেরায় মানেন না, ঘুরায় ফেরায় মানেন না, আপনারা আসলে মিলাদুন্নবী মানেন না। আমি কি করে ঈদে মিলাদুন্নবী উদযাপন করব? রসুলকে সবচাইতে বেশি ভালোবেসেছেন কারা? বলেন কারা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনদিন ঈদে মিলাদুন্নবী উদযাপন করেন? করেছেন? খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন, দুই বৎসর রাষ্ট্রপ্রধান ছিলেন, দুই বৎসরে কমপক্ষে দুইটা বারোই রবিউল আউয়াল পেয়েছেন, কোন বারোই রবিউল আউয়াল তিনি উদযাপন করেন নাই। হযরত ওমর কমপক্ষে দশটা বারোই রবিউল আউয়াল পেয়েছেন, রাসূলুল্লাহকে সবচাইতে বেশি মহাব্বত করতেন, কোন একটা বারোই রবিউল আউয়াল উদযাপন করেননি। হযরত উসমান, হযরত আলী, হযরত হাসান, হযরত হুসাইন, হযরত মুআবিয়া, আইম্মায়ে মুজতাহিদিন, চার মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, মুহাদ্দিসিন কেরাম, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, কেউ কোনোদিন কখনো বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন্নবী উদযাপন করেননি। যারা রাসূলুল্লাহকে ভালোবাসতেন, জীবন দিয়ে ভালোবাসতেন, সন্তানের চাইতে বেশি ভালোবাসতেন, মা বাবার চাইতে বেশি ভালোবাসতেন, তারা যেহেতু কোনোদিন ঈদে মিলাদুন্নবী উদযাপন করেনি, সেজন্য আমিও করব না। পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানরা বড়দিন পালন করে, হযরত ঈসার জন্মদিন আলাইহিস সালাম। আপনারা পত্রিকায় দেখেছেন অবশ্যই, ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে সান্তা ক্লোজ কি ধরনের এক চেহারা বানায়া, লাল সাদা, ফাইভ স্টার হোটেলে হযরত ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করে, কেক কাটে, বাতি জ্বালায়, আর বাচ্চাদেরকে চকলেট দেয়। আর সারা বৎসর একবারের জন্য হযরত ঈসার কথা তারা স্মরণ করে না।
আমি আপনাদেরকে আরেকটু খোলাসা করে বলি। এবার আমার মনে হয়েছে যারা মিলাদুন নবী পালন করে তারা তিন ধরনের। কয় ধরনের বলেন? কয় ধরনের? আমার কথা বুঝবার চেষ্টা করেন। একদল আছে শুধু ঘরে বসে মিলাদুন নবী করে, মিলাদ কিয়াম করে, কথা ঠিক না বেঠিক? আরেক দল বারোই রবিউল আউয়ালে মিছিল মিটিং করে, শোভাযাত্রা বের করে, র্যালি করে, কিন্তু এখানে সরাসরি শিরিক এই ধরনের কোনো কাজ করে না। এবার আমি ঢাকায় দেখলাম তিন নাম্বার আরেকটা প্রকার আমার নিজ চোখে দেখা, মসজিদে নববীর মতো এমন অবয়ব বানিয়ে, অবকাঠামো বানিয়ে এই বড় বড় ডেক সেট বাজনা বাজতেছে আর ডিজে ড্যান্স করতেছে, আর ইয়া রাসূলুল্লাহ বলে স্লোগান দিয়া ট্রাকে চড়ে মিছিল করতেছে। আরেক জায়গায় দেখলাম রাসূলুল্লাহর জন্মদিন পালন করে গিয়া পীরের পায়ে সেজদা করতেছে। যারা রাসূলুল্লাহর জন্মদিন পালন করার জন্য ডিজে ডান্স করে, বাদ্যযন্ত্র বাজায়, যারা যারা কেক কাটে, কবরে ফুল চড়ায়, কবরে লালবাতি চড়ায়, কবরে আগরবাতি দেয়, আল্লাহর কসম ওরা আশেকে রসুল নয়, রসুলুল্লাহর দুশমন। গোটা জিন্দিগি রসুল এগুলোর বিরোধিতা করেছেন। বাদ্যযন্ত্র, ডিজে ডান্স, কবর পূজা, পীর পূজা এগুলো করে, আর এগুলোর পরিচয় জানি, এগুলো মাজারে থাকে আর গাঞ্জা খায়। আমি তো প্রশাসনকে চ্যালেঞ্জ করে বলে দিয়েছি নানা জায়গায়, যে সমস্ত মাজারগুলোতে ইসলাম নাই, গিয়ে দেখো এগুলোতে গাঞ্জার আসর বসে। গাঞ্জা ছাড়া অন্য এটাই তাদের পছন্দ। পরিষ্কার বলে, এ মুসলমান, এ যুবক, আমরা রসুলকে সবচাইতে বেশি মহাব্বত করি। এ যুগে আল্লাহর নবীর ইজ্জত রক্ষায় আমরা জীবন কুরবানি করতে প্রস্তুত আছি। তারা যাই বলুক না কেন, আমরা রসুলকে মহাব্বত করি না, রসুলকে এতটা মহাব্বত করি, আমরা চাই আমাদের চেহারা যাতে রসুলুল্লাহর চেহারার মতো হয়ে যায়, আমরা চাই আমাদের চাল চলন যাতে রসুলুল্লাহর চাল চলনের মতো হয়ে যায়। এ তুমি রসুলকে মহাব্বত করো, রসুলকে ভালোবাসার দাবি করো, আসো হাদিসের কিতাব নিয়ে আসো, আসো শামায়েলে তিরমিজি নিয়ে আসো। আল্লাহর রসুলের অবয়ব, দৈহিক অবকাঠামো, দৈহিক গঠন, আল্লাহর রসুলের পোশাক পরিচ্ছেদ থেকে শুরু করে এক একটা বর্ণনা দেখো, মিলায় দেখো তোমার মধ্যে কয়টা আছে, মিলায় দেখো এই মাদারেসে কওমিয়া ওলামায়ে দেওবন্দ তাদের ভেতরে কয়টা আছে। আল্লাহর কসম, আল্লাহর নবীর সুন্নতগুলো যদি এক একটা সামনে নিয়ে আসো, দেখতে পাবে আমাদের ভেতর, আমাদের ছাত্রদের ভেতর, আমাদের মুসল্লিদের ভেতর, আমাদের অনুসারীদের ভেতর নব্বইটা নব্বইটা যদি সামনে আনো, নব্বইটা সামনে আনলে কমপক্ষে আশিটা পাওয়া যাবে, তোমাদের মধ্যে আটটাও পাওয়া যাবে না। আমার দিকে তাকান, বোতলে আছে চুন, বোতলে আছে কি? বোতলে কি রাখা আছে? চুন। আপনি বললেন যে আমি দুধ বিক্রেতা, আপনি বললেন কি আমি দুধ বিক্রেতা। তারা কিছু সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেছে, সাধারণ মানুষকে, লেবাসদারি কিছু মানুষ আমাদেরকে এইভাবে বোকাজোকা করে, সাধারণ মানুষকে আমাদের কাছ থেকে দূরে সরায় রাখে। তাদেরকে, সাধারণ মানুষকে বুঝাইতে হবে, আরে ভাই, তোমরা যা মনে করছো তারা সুন্নি, তারা রাসূলুল্লাহর আদর্শ মানে, কোনোদিন না। আজকে বিজ্ঞানের যুগে, বিজ্ঞানের উৎকর্ষের যুগে তোমরা কত বিভ্রান্তির শিকার হবে। একটা হাদিসের কিতাব নাও, ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা হাদিসের কিতাব নিয়ে আসো, একটা হাদিসের কিতাব সামনে রাখো, আল্লাহর কসম তারা জাতিকে ধোঁকা দিচ্ছে, বুঝতে এক মুহূর্ত সময় লাগবে না। আপনারা যদি আলো জ্বালতে পারেন অন্ধকার দূর হয়ে যাবে। আলো হচ্ছে কোরআন কারীম, কথা ঠিক না বেঠিক? কোরআনে কারীম শিখবেন, শিক্ষা দিবেন, অন্ধকার দূর হয়ে যাবে। আলো হচ্ছে নামাজ, নামাজ ঠিক মতো পড়বেন, বেদাত অন্ধকার দূর হয়ে যাবে। আলো হচ্ছে কোরআনে কারীমের সূরাগুলো, এগুলো শিখবেন, অন্ধকার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তারা যতই বলুক, আমরা বারবার প্রমাণ দিয়েছি যে আমরা রসুলকে মহব্বত করি, কথা ঠিক না বেঠিক? আমরা রক্ত দিয়েছি। আমি তো প্রায় বলি, শাপলা থেকে বিবাড়িয়া, যশোর থেকে চট্টগ্রাম পর্যন্ত বারবার বলি, বারবার আমরা রক্ত দিয়েছি, ক্ষমতার জন্য নয়, কোনো দলের বিরুদ্ধে নয়, কাউকে পরাজিত করবার জন্য নয়, আল্লাহর নবীর প্রেমে, আল্লাহর নবীর ইশকে, আল্লাহর নবীর মহাব্বতে তোমাদের কাছে আমরা রসুলকে মহাব্বত করি। এই পরীক্ষা তোমাদের কাছে দিতে হবে না।
রাজপথে আমরা এই পরীক্ষা দিয়ে এসেছি। আবার যদি, আবারও যদি এমন হয় কোন নাস্তিক, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, দেশের দুশ্মন, ইসলামের দুশ্মন, ওলামাদের দুশ্মন, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করে, উম্মাহাতুল মুমিনিনকে নিয়ে কটূক্তি করে, আল্লাহর কসম আবার যদি বাংলায় এমন হয় আল্লাহর নবীর ব্যঙ্গচিত্র প্রকাশ করে, আল্লাহর নবীর সুন্নাহকে অবমাননা করে, আল্লাহর নবীর সুন্নাহকে মিটিয়ে দিতে চায়, তোমরা মাজারে থাকবে, গাঞ্জায় থাকবে, তোমরা বারোই রবিউল আউয়ালে জাগ্রত হবে। আল্লাহর কসম ওলামায়ে দেওবন্দ চব্বিশ ঘন্টা জাগ্রত আছে। যে বা যারা আল্লাহর নবীর কটূক্তি করবে, ব্যঙ্গচিত্র করবে, আল্লাহর কসম যেই হোক তাকে ছাড়া হবে না, হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, তারিকুনা তারিকুনা, উলামায়ে দেওবন্দ, নাস্তিকের দলেরা, নারায়ে তাকবীর।
আমরা রাসূলুল্লাহকে মহাব্বত করি। আমি এই যুবকদেরকে তিনটা কর্মসূচি দিয়ে গেলাম, এই কর্মসূচিগুলো পালন করলে, তবে আরেকটা কর্মসূচি ওই কলেজের ছেলেদের পালন করতে হবে। আমি জানি না তারা সেটা করতে পারবে কিনা। আজকাল মাদক, মাদকতা গ্রামে গ্রামে ঘরে ঘরে ঢুকে গেছে, কথা ঠিক না বেঠে? স্কুল কলেজের ছেলেরাও লুকিয়ে লুকিয়ে ইয়াবা খায়, খায় কি খায় না? গাঞ্জা খায়, খায় কি খায় না? তবে আমি কলেজের ছেলেদের বলবো মারামারি করা যাবে না, মারামারি করে নতুন বিবাদ সৃষ্টি করবে না। তোমরা যা করতে পারো তাদেরকেও বুঝাইতে পারো। মদ খেলে, নেশা খেলে, ইয়াবা খেলে জীবন বরবাদ হয়ে যায়। এই যুবক কোনোদিন বিয়ে করলেও তার দাম্পত্য জীবনে সুখী হতে পারবে না, কলিজা পর্যন্ত বরবাদ হয়ে যাবে। আমি যুবকদেরকে বলে যাই, মারামারি কাটাকাটি করে নয়, এই এলাকায় যাতে মাদক না ঢুকতে পারে প্রশাসনকে সহযোগিতা করো। প্রশাসনকে বলো আর কোনো কাজে আমাদের সহযোগিতা করো আর না করো, এই যুব সমাজ যাতে মাদকে ধ্বংস না হয়, আমরা যুব সমাজ যুব সমাজ পাহারা দিতে চাই। এলাকার কোনো দোকানে মাদক মদ বিক্রি যাতে না হতে পারে, ইয়াবা যাতে এলাকায় প্রবেশ করতে না পারে। আপনি হাজী সাহেব, আপনি মাতব্বর সাহেব জানেন না আপনার ছেলে স্কুলে গিয়ে লুকিয়ে লুকিয়ে ইয়াবা খায়, আপনার ছেলের চরিত্র ধ্বংস হয়ে যাচ্ছে। এই যুবকরা যদি ইয়াবা মদ এই ধরনের যত মাদকতা আছে তার বিরুদ্ধে অবস্থান না নেয়, কোনোদিন সমাজ মাদক মুক্ত হবে না। আমি যে মগজ আমারটা জায়গা মতো আছে, পশ্চিমারা তোমার মগজ ধোলাই করে দিয়েছে। তুমি বাঙালি, তুমি একজন মুসলিম নারী, পশ্চিমারা যদি তোমার মগজ ধোলাই করে না দিত, তুমি আমি এই পাঞ্জাবি কুর্তা পরার কারণে আমাকে তুমি তিরস্কার করতে পারো না। এক ধরনের নারী যেমন এমন হয়েছে, আবার এক ধরনের পুরুষ। আপনারা জানেন ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর বোরকাওয়ালা নারী দেখলে তার ভালো লাগে না, মাথা গরম হয়ে যায়। সেই জায়গায় কিছু ইউনিভার্সিটি কলেজ পড়ুয়া ছেলে এ মাহফিল আয়োজন করেছে, সেই জায়গা থেকে উঠে এসে এটা আমাদের জন্যে বড়ই খুশির সংবাদ। কথা ঠিক না বেঠিক? আপনি অবাক হবেন, আমাদের দেশটা এখন এমন হয়ে গেছে যে যত বড় শিক্ষিত তার দ্বারা মানুষ তত বড় নিগৃহীত নির্যাতিত হয়। যার কলমে যত পাওয়ার, সে ততই মানুষের উপর পাওয়ারের প্রভাব খাটায়, মানুষের উপর নির্যাতন করে। কারণ একটাই একটাই কারণ, সে বিদ্যা শিখেছে দুনিয়া অর্জন করবার জন্য। আর বিদ্যা যদি অর্জন করত আল্লাহকে পাওয়ার জন্য, যত বড় শিক্ষিত হতো তত বড় নম্র ভদ্র মানুষের কল্যাণে কাজে আসতো। আমরা ইউনিভার্সিটি কলেজের বিরুদ্ধে নই, আমরা যেটা চাই কলেজ ইউনিভার্সিটির শিক্ষা ব্যবস্থা এমন হওয়া চাই, কলেজ ইউনিভার্সিটির পরিবেশ পরিস্থিতি এমন হওয়া চাই যেখানে পড়াশোনা করবে এই উদ্দেশ্যে জাতির কল্যাণ করবে, যেখানে পড়াশোনা করবে এই উদ্দেশ্যে মানুষের খেদমত করবে, সেবা করবে। আর এর জন্যে ইসলামী শিক্ষা, নৈতিক শিক্ষা ছাড়া বর্তমান শিক্ষা ব্যবস্থায় কখনোই এমন ব্যক্তিত্ব তৈরি হবে না, এমন আমলা তৈরি হবে না, এমন অফিসার তৈরি হবে না। আজকে যারা স্কুল কলেজে পড়াশোনা করে ইসলাম প্র্যাকটিস করে, তারা যখন কালকে প্রশাসনে যাবে তাদের হাতে মানুষ নির্যাতিত হবে না, তারা ঘুষ খাবে না, অন্যায় পথে পা বাড়াবে না, কলমের মাধ্যমে ডাকাতি ছিনতাই করবে না। আমি তো তাদেরকে হাজারবার সালাম জানাই যে মুসলিম সন্তানরা স্কুল কলেজে পড়ে আবার ইসলামও মানে। স্কুল কলেজ আমাদের দরকার আছে না নাই? বলেন আছে না নাই? আমাদের ডাক্তার দরকার আছে না নাই? আওয়াজ করেন, দরকার নাই ডাক্তার? ইঞ্জিনিয়ার ডক্টর দরকার নাই? আছে। তাহলে আমরা কেন স্কুল কলেজের বিরোধিতা করব? আমরা তো কখনো স্কুল কলেজের বিরোধিতা করে না। তবে এদেশে একটা নাস্তিক্যবাদী শক্তি দাঁড় হয়ে গেছে, যাদের মাদ্রাসা দেখলে ভালো লাগে না।
আমি আশা করি এই যুবকদেরকে আমি সাহস দেই, তোমরা যারা এখানে স্কুল কলেজে যুবক আছো, আমি তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলে যাই, এই যুবকদের সঙ্গে থাকো। যারা মাদ্রাসার ছাত্র আছো, তোমরা তাদেরকে সহযোগিতা করো, পরামর্শ দাও। এখানে যারা আলেমরা আছেন, আমি আলেমদের বলে যাই, এই যুবকরা যেভাবে দ্বীনের পথে আসছে, তারা যাতে দ্বীনের পথে থাকতে পারে, আপনাদের উচিত তাদের ছোটখাটো ভুলগুলো নিয়ে সমালোচনা করা নয়, বরং তাদেরকে শুধরে সামনে এগিয়ে যাবার চেষ্টা করার সুযোগ দেওয়া। কথা ঠিক না বেঠিক? তারা একটা মাহফিল করেছে প্রথমবারের মতো, আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমার কাছে পরামর্শ চেয়েছে আমরা কি করব। আমিও জিজ্ঞেস করেছি তোমাদের কাজ কি? মাহফিল তো বছরে একটা দিন হবে, সারা বছর তোমরা কি করবে? তারা বলে হুজুর আমরা কি করব। আমি সাধারণত এই সংগঠনগুলোকে যে পরামর্শ দেই যে তোমরা কিছু আলেমকেও তোমাদের সঙ্গে রাখো, তোমরা পরামর্শ নেওয়ার জন্য এই যে এখানে আমাদের জেঠাগ্রাম বড় মাদ্রাসার হযরত আছেন, হুজুরের কাছে যাবে, পরামর্শ নিবে। যে কাজ তোমরা করতে পারো, মসজিদ ভিত্তিক বয়স্কদের কোরআন শিক্ষার একটা প্রোগ্রাম প্ল্যান তোমরা হাতে নিতে পারো। এটা নিলে ভালো হবে না মন্দ হবে? ভালো কাজের তো আস্তে জবাব দেয়, আরো জোরে বলেন, ভালো হবে না মন্দ হবে? যদি এই যুবকরা মসজিদ ভিত্তিক বয়স্কদের কোরআন শিক্ষার কোনো প্ল্যান প্রোগ্রাম হাতে নেয়, আমরা সবাই সহযোগিতা করব তো ইনশাআল্লাহ। এক, ভালো করে শুনবেন। দুই, আলেম ওলামাদের সঙ্গে পরামর্শ করে সুন্নত মোতাবেক নামাজ পড়ুন। কি মোতাবেক নামাজ পড়ুন? বলেন বলেন, কি মোতাবেক? আমরা সবাই কি সুন্নত মোতাবেক নামাজ পড়তে পারি নাকি? কোনদিন কি মসজিদের ইমাম সাহেবকে বলেছেন এ কথা, হুজুর আপনার পিছনে তিরিশ চল্লিশ বছর ধরে নামাজ পড়তেছি, হুজুর একটু দেখেন তো নামাজটা ঠিক আছে কিনা? আহা, ইমাম সাহেবরাও এত ব্যস্ত হয়ে যান, সালাম ফিরিয়ে বা সালাম ফিরানোর আগে কখনো দেখতে মন চায় না যে মুসল্লি বিশ বছর ধরে আমার পিছনে নামাজ পড়তেছে, তার নামাজটা কি সুন্নত মোতাবেক হচ্ছে? ইমাম সাহেব তো নানাবিধ কাজে ব্যস্ত থাকেন, আপনি মুসল্লি সাহেব, আপনার আমার উচিত হবে ইমাম সাহেবকে দেখানো যে হুজুর নামাজ তো পড়ি, দেখেন তো সুন্নত মোতাবেক নামাজ হয় কিনা। আপনাদের কষ্ট হয়ে যাবে। আমি ছোট্ট একটা কথা মাঝখানে এসছে বলবো নাকি? নামাজ শুধু আখিরাতের ফায়দা না দুনিয়ারও ফায়দা? আরো জোরে বলেন, দুনিয়ার ফায়দা না আখিরাতের ফায়দা? উভয় জগতের ফায়দা। উভয় জগতের নামাজের উপকারিতা বয়ান করতে থাকলে রাত শেষ হয়ে যাবে।
নামাজ পড়লে অভাব দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ পড়লে কি দূর হয়ে যায়? বলেন, নামাজ পড়লে কি দূর হয়ে যায়? আমি দলিল দেব না, দলিল দেবার সময় নাই, দোয়া করতে হবে, রাত অনেক হয়ে গেছে। নামাজ পড়লে অন্তরে প্রশান্তি আসে। কি আসে? শান্তির জন্যই তো সবকিছু আমরা করি। নামাজ পড়লে অন্তরে কি আসে? বলেন, নামাজ পড়লে অন্তরে কি আসে? বলেন, নামাজ পড়লে অন্তরে কি আসে? তিন, নামাজ পড়লে শরীর সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমি মৌলভী সাহেব যখন আপনাদেরকে এই কথা বলতেছি, আপনারা বলবেন হুজুর দেহ সুস্থ থাকে না থাকে আপনি কেমনে জানেন? সম্প্রতি আমি একটা গবেষণা পড়েছি, আমেরিকান এক ইউনিভার্সিটির গবেষকরা গবেষণা করেছে নামাজ দিয়ে। বলবো আপনাদের, শুনবেন? তারা গবেষণা করে অবাক হয়ে গেছে, হায় হায় এত সুন্দর ব্যায়াম, তারা তো আর নামাজ আল্লাহ পাকের গোলামি ইবাদত বুঝে না। তারা দেখে মুসলমান আল্লাহু আকবার বলে হাত বাঁধে, কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে রুকু করে, সেজদায় যায়, আবার সোজা হয়ে দাঁড়ায়। দেখে তারা গবেষণা করে বলে নামাজ এত বড় ব্যায়াম, কেউ যদি ঠিক মতো নামাজ পড়ে তো মৃত্যু পর্যন্ত সুস্থ থাকবে। নামাজ তো অনেক বড় একটা কাজ। নামাজের একটা অংশ রুকু করা। নামাজের একটা অংশ কি বলেন কি? আচ্ছা আচ্ছা, আমার দিকে তাকান আপনারা সবাই। রুকু করার সুন্নত পদ্ধতি কেমন? হাত দুটো আমরা কোথায় বাঁধি? এরপরে গার আর পিঠটাকে কি করি? আমার দিকে তাকান, গার পিঠ সমান করা সুন্নাহ। গার আর পিঠ সমান রাখা কি? আপনারা মক্তবে পড়লে দেখবেন ওস্তাদজি শিখিয়ে দিয়েছে, যদি পিঠের মধ্যখানে পানি রাখা হয় তাহলে পানিটা যাতে দুদিকে গড়িয়া পড়ে। তাহলে বোঝা গেল গার আর মাজা কি হবে? সমান হবে। যদি আপনি ওটের মতো এইভাবে রুকু করেন তো পিঠের মাঝখানে যদি পানি দেয়, পানি কোন দিকে যাবে? আবার যদি মাথাটা একেবারে নিচের দিকে নিয়ে যান তো পিঠে পানি দিলে পানি কোথায় যাবে? বিজ্ঞানী রুকু নিয়ে গবেষণা করেছে। রুকু নিয়ে গবেষণা করার পরে তারা বড় অবাক করা জিনিস পেয়েছে, মানুষের মেরুদণ্ডের হাড়ে এক ধরনের পদার্থ আছে। এই যে আমি বসে আছি, আমাকে দেখতেছেন আপনারা? এই মেরুদণ্ডের হাড়ে যে পদার্থটা আছে এটা এখন কোন দিকে আছে বলেন, কোন দিকে? আমি যখন দীর্ঘক্ষণ বসে থাকবো, উঠতে গেলে আমার মাজা ব্যথা হবে, আমি সোজা হয়ে দাঁড়াতে পারবো না।
কেন? দীর্ঘ সময় বসে থাকার কারণে সেই পদার্থ মাজার নিচের দিকে জমা হয়ে গেছে। আপনি যখন রুকুতে যাবেন, কোমর আর ঘাড় বরাবর করবেন, তো এই যে পদার্থটা, এটা ঘাড় এবং মাজার মধ্যে সমান তালে পারতের মতো ছুটাছুটি করতে থাকবে। গবেষকরা গবেষণা করে দেখেছে, এইভাবে যদি মানুষ কিছুক্ষণ থাকে, আল্লাহ আকবার, তার মেরুদণ্ডের হাড়ের ভেতরে যে মগজ আছে, এটা যখন সতেজ হবে, চলাচল করবে, এইভাবে দৈনিক পাঁচবার যখন করবে, চার রাকাত বারো রাকাত নামাজ পড়বে, তার মেরুদণ্ডের হাড় এতটা সুস্থ, এতটা সবল থাকবে, মৃত্যু পর্যন্ত সে কুজু হবে না, বাঁকা হবে না। এ মুসলমান, তোমরা তো জানো না রসুলুল্লাহর সুন্নাহ মানার কারণে তোমরা কতটা উপকারী, তোমরা কতটা লাভবান হচ্ছ। আজকে পশ্চিমারা গবেষণা করে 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 এগুলা বের করছে। সুন্নত মোতাবেক নামাজ পড়তে চাই কিনা আমরা? সবাই চাই তো ইনশাআল্লাহ। যদি সুন্নত মোতাবেক নামাজ পড়ি, দেহ মন সব সুস্থ থাকবে। তো কয়টা কর্মসূচি বললাম? দুইটা। কয়টা? এক, বয়স্কদের কি করবে? কোরআন শিক্ষার ব্যবস্থা করবে। দুই, সুন্নত পদ্ধতিতে নামাজ। বলেন না কেন? দুই কি? তিন, আরেকটা বলবো না বলবো না? দশটা সূরা মুখস্থ করাবে মসজিদে মসজিদে শুদ্ধভাবে। কয়টা সূরা মুখস্থ না দেখে? দশটা সূরা যদি, ছোট্ট দশটা সূরা যদি মুখস্থ করে, তার নামাজ পড়তে কোনো সমস্যা থাকবে? আরে বলেন, সমস্যা থাকবে? এগুলো আমি কি বললাম জানেন? এই যে লাইট দেখতে পাইতেছেন না, এটা কি আলো না অন্ধকার? বলেন, আলো না অন্ধকার? আচ্ছা, আলো যত ক্ষুদ্র হোক সেখানে অন্ধকার থাকতে পারে? অন্ধকার যত বেশি হোক আলোকে পরাজিত করতে পারে? অন্ধকার রাত্রে জোনাকি পোকা মিটমিট করে জ্বলে, তারপরও সেটা দেখা যায়। আরে কথা ঠিক না বে ঠিক? অন্ধকার কখনো আলোকে পরাজিত করতে পারে? আলো যত ক্ষুদ্রই হোক না কেন সে অন্ধকারকে পরাজিত করে নিজেকে প্রকাশ করে। যখন নামাজ পড়তে পারবে, কোরআন পড়তে পারবে, সূরা কেরাত শুদ্ধ করে পড়বে, সে আলো হবে। এই আলো যেখানেই যায় অন্ধকারকে পরাজিত করবে, অন্ধকার তাকে কখনো পরাজিত করতে পারবে না। বলবেন হুজুর অন্ধকার কোথায়? আপনাদের এখানে অনেক অন্ধকার আছে, আছে না নাই? নাসিরনগরে আমি খবর নিয়েছি অনেক অন্ধকার আছে। যারা মাজারে গিয়ে সেজদা করে ওরা অন্ধকারের লোক।
যারা মাজারে গিয়ে গাঞ্জা খায় ওরা অন্ধকারের লোক। যারা বারোই রবিউল আউয়ালে রসুলুল্লাহর জন্ম পালন করে ডিজে ডান্স করতে করতে ওরা অন্ধকারের লোক। যারা বারোই রবিউল আউয়ালে কেক কাটে, বারোই রবিউল আউয়ালে কেক কেটে রসুলুল্লাহর জন্মদিবস উদযাপন করে ওরা অন্ধকারের লোক। এমন অন্ধকার আপনাদের এখানে আছে না নাই? বলেন আছে না নাই? তাদের দুইটা অভিযোগ আছে আপনাদের বিরুদ্ধে। কয়টা অভিযোগ বলেন কয়টা? রাত অনেক হয়ে গেছে, কষ্ট হচ্ছে আপনাদের? রাস্তা যে খারাপ, আমার তো এখনই ভয় লাগতেছে। আমি যত দ্রুত বয়ান শেষ করব আমার জন্য ভালো, কিন্তু এত মানুষ আপনারা বসে আছেন, কিছু কথা আপনাদেরকে বলতে মন চাইতেছে, বলবো নাকি? আপনাদের বিরুদ্ধে তাদের এই অন্ধকারের লোকদের কয়টা অভিযোগ আপনাদের বিরুদ্ধে? কয়টা? কয়টা? এক, আপনারা মিলাদুন্নবী মানেন না, ঠিক নাকি? মিলাদুন্নবী মানেন না। মিলাদুন্নবী মানে কি? রসুলুল্লাহর জন্ম। আমরা কি রসুলুল্লাহর জন্ম মানি না? রসুলুল্লাহর জন্ম আবির্ভাব হয় নাই, আমরা মানি কি না? আমরা রসুলুল্লাহর আগমনে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? ওরা বলে, আমরা বলে মিলাদুন্নবী মানি না। দুই, ওরা বলে আপনারা রসুলকে মহব্বত করেন না। সত্য না মিথ্যা? হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। আমরা কি রসুলকে মহব্বত করি না? আরো জোরে বলেন, করি না করি না? শুধু করি না, সবচাইতে বেশি করি। হ্যাঁ, আমি যুবকদেরকে বলে যে তোমরা সজাগ থাকবে, যাতে আমার আপনার সন্তানগুলো মদ বা মাদকতায় নেশায় পড়ে বিনষ্ট না হতে পারে। আপনারা এই যুবকদেরকে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। এখানে যদি প্রশাসনের কেউ থাকেন তাকেও বলি আমি, ভাই শোনো, সব জায়গায় আঙ্গুল দিতে এসো না। যুবকরা ভালো কাজ করতেছে, তোমরা সহযোগিতা করো। যদি যুবকদের ভালো কাজে তোমরা সহযোগিতা করো, যুবকরাও তোমাদেরকে তোমাদের ভালো কাজে সহযোগিতা করবে। আর যুবকদের ভালো কাজে যদি বাধা দেওয়ার চেষ্টা করো, যুবকরা তোমাদেরকে সহযোগিতা করবে না, তোমরা মন্দ কাজ করতে গেলে তোমাদের টুটি চেপে ধরবে। এই যুবকরা সৎ, ন্যায়পরায়ণ। আমি প্রশাসনকেও বলবো, যুবকরা যাতে এই দাওয়াতি কাজ করতে পারে আপনারা সহযোগিতা করবেন। যুবকরা যাতে মাদকের বিরুদ্ধে অবস্থান নিতে পারে আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। সকলে দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন।